এটা হচ্ছে আমাদের ফুটওয়্যারের সুইং ল্যাব, যেখানে আছে ডিফারেন্ট টাইপের সুইং মেশিন। ইনি হচ্ছে আমাদের খোকন ভাই, যিনি একজন সুইং অপারেটর। খোকন ভাই কিন্তু খুব মনোযোগ দিয়ে কাজগুলোকে করেন। এখানে একটা লোগো আছে যেন মিশরের মমির মতো, যে মমিগুলো আছে। এটাকে অপারেট করার জন্য পায়ের নিচে দুইটা প্যাডেল আছে। খোকন ভাই এই প্যাডেলগুলো দিয়ে এটাকে অপারেট করে থাকেন।
এই স্ট্রোবেলটা কত যেন বলছিলেন, সাড়ে তিন লাখ না?
হুম।
এ- এটা ক- কবে নিয়ে আসছেন আমাদের এখানে?
এক বছর হয়েছে।
এক বছর।
স্ট্রোবেল মেশিনটা কিভাবে কাজ করে, এর ফাংশনগুলোকে চলুন আমরা স্লো মোশনে একবার দেখি। যদিও এর কমপ্লেক্স ইঞ্জিনিয়ারিং, তবু একটু বোঝার চেষ্টা করি। পাঞ্চ করতে থাকে এবং স্টিচ করতে থাকে। আর এটার সামনেই ঠিক একটা ছোট্ট মেকানিক্যাল আর্ম আছে। এই মেকানিক্যাল আর্মটা প্রত্যেকবার একটা করে লুপ তৈরি করে, আর এই লুপটার মধ্য দিয়েই নিডলটা যায়, গিয়ে একটা করে স্টিচ তৈরি হয়। আর এই মেকানিক্যাল আর্মটার কাজই হচ্ছে প্রত্যেকবার একটা করে লুপ তৈরি করা। আম, এই হচ্ছে মোটামুটি এর কমন function, সে এইভাবে কাজ করে আর কি। এবং এটাকে স্পেশালি স্পোর্টস ফুটওয়্যারের ক্ষেত্রে যে স্ট্রোবেল স্টিচিং দরকার হয়, তখন হচ্ছে এই মেশিনটাকে ব্যবহার করা হয়। মেশিনটা এক্সপেন্সিভ এবং এর স্পেয়ার্স পার্টসগুলোও হচ্ছে রেয়ার, সব জায়গায় পাওয়া যায় না। তো এটাকে চাইলে আমরা আরও স্লো মোশনে দেখতে পারি। এটা one by eight X slow মোশনে চালানো হচ্ছে, যেখানে লাইটগুলো যে ব্লিঙ্ক করতেছে এইটাও ক্যামেরার মধ্যে ক্যাপচার হয়ে যাচ্ছে। তো এই ছিল basic function of a Strobel Strobel sewing machine. তো বিস্তারিত পরে কোন না কোন এক ভিডিওতে আরও বিশদভাবে যদি জানানোর সুযোগ হয় তাহলে জানাবো ইনশাআল্লাহ।